এদেশে ভালো আওয়ামী লীগ যারা ছিল তারাও কিন্তু জুলাই বিপ্লবে গোপন হলো তাদের সন্তানদেরকে এই যৌক্তিক ন্যায্য দাবিতে মাঠে নামিয়েছিল এবং অনেকে শহীদ হয়েছে। যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের রাজনীতি করেছে, আমরা দেখেছি জুলাই মাসে অসংখ্য ছাত্রলীগের নেতারা পদত্যাগ করে এবং এই ছাত্রলীগকে বিদায় জানিয়ে তারা কিন্তু এই আন্দোলনে এসেছিল। তো আজকে এই সর্বসম্মতিক্রমে এদেশের সকল মানুষের এজেন্ডা নিয়ে, সকলের মতামত নিয়ে যেই 24শে জুলাই মুভমেন্ট হয়েছিল, সেই মুভমেন্টটা আমরা দেখছি ৭১ সালের মতো মুষ্টিময় কিছু সংগঠক, মুষ্টিময় কিছু সমন্বয়ক দাবিকারী তারা কিন্তু ছিনতাই করে নিচ্ছে। আমি বিষয়টা খুবই বুঝতে পারছি না, কেন আমাদের এক একটা বিজয়, এক একটা অভ্যুত্থানের পরে কেন আমাদের এই চেতনা এক একটা গোষ্ঠী নিজের সম্পত্তি হিসেবে নিতে চায়। এটা খুবই কষ্টের। আমি একটা বিষয় বলতে চাই, ৫ই আগস্টের পরে অতি অল্প সময়ে যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, আপনারা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম দেখাতেছেন কতটা হতাশ মানুষ। আপনি জানেন, যখন দেশের সার্বিক পরিস্থিতি, এদেশের মানুষ কষ্ট করছে, এদেশের মানুষের যখন যুদ্ধ পরবর্তী, বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে কষ্ট করে জীবন যাপন করছে, সেই মুহূর্তে এই ইউনূস সরকার কর ভ্যাট বৃদ্ধি করে দিলেন। এর আগে সিস্টেমে গোপনে ইন্টারনেট বিল, মোবাইল কল রেট বিলও বৃদ্ধি করে দিয়েছেন এই ইউনূস সরকার। তাহলে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে পার্থক্য কোথায়? আমি ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি অত্যন্ত ভদ্র মানুষ, আন্তর্জাতিক সমাদিত, স্বীকৃত, জনপ্রিয় মানুষ। আপনি এই বাংলাদেশের রাজনীতিতে আপনি আশেপাশে যাদেরকে নিয়েছেন, আপনি ভালো মানুষগুলো চুজ করেননি, আপনি ভালো মানুষ পছন্দ করে সিলেক্ট করতে পারেননি বলে আজকে একের পর এক ভুল সিদ্ধান্ত এদেশের গণমানুষের বিপক্ষে আপনি নিচ্ছেন। আমি ডক্টর ইউনূসকে বলবো, এখনো সময় আছে, আমলারা যারা যারা প্রশাসনে এখন হঠাৎ করে ভুল পাল্টে নতুন চেতনাবাদী, নতুন করে এই আগের ফ্যাসিস্টদের দোসর থাকা সত্ত্বেও এখন নতুন করে দল পাল্টিয়ে আপনাদের আশেপাশে এসে জয়েন দিয়েছে, আপনারা তাদেরকে চিহ্নিত করুন। তাদেরকে যদি প্রশাসন থেকে তাদেরকে যদি আপনাদের পাশ থেকে সরাতে পারেন, তাহলে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত আর আসবে না। আমি সর্বশেষ একটা কথা বলবো, এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম বাজে অবস্থা ধারণ করেছে। মনে হচ্ছে এদেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর, কোনো পুলিশ, গোয়েন্দা সংস্থা যারাই ছিল, মনে হয় না এদেশের গোয়েন্দা সংস্থা অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে, নাহলে একের পর এক এরকম ঘটনা কিভাবে ঘটতে পারে। আমি চাই পুলিশের সর্বোচ্চ মহলে আইজিপি সহ যারা আছেন, আপনারা গোয়েন্দা সংস্থার দিকে নজরদারি করুন, কারা আছে, কাদের কারণে এই একের পর এক অঘটন, একের পর এক ইনস্টেবিলিটি হচ্ছে। এই বিষয়গুলো খতিয়ে যদি মনে করেন গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনের ফ্যাসিস্টরা আচরণ করেছে, তারা সিস্টেমে আপনাদের এখানে আছে, তাহলে তাদেরকে আইডেন্টিফাই করে অনতিবিলম্বে এই গুরুত্বপূর্ণ জায়গায় দেশপ্রেমিক মানুষদেরকে নিয়োজিত করুন। অন্যথায় এই বিপ্লবকে নস্যাৎ করতে, এই বিপ্লবকে ধূলিসাৎ করতে, এই অভ্যুত্থানের ফলকে নষ্ট করতে ফ্যাসিস্টরা কিন্তু খুবই অ্যাক্টিভলি ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনালি তারা কিন্তু পায়তারা করে যাচ্ছে। আপনি যদি এখনো সচেতন না হন, আপনি যদি ফ্যাসিস্টদেরকে চিনতে ভুল করেন, আপনি যদি আপনার এই মন্ত্রণালয়ে ফ্যাসিস্টদেরকে দায়িত্বে রাখেন, তাহলে কিন্তু এই সুফলটাই 24-এর জুলাই মুভমেন্টের যে অভ্যুত্থানের সুফল, এটা কিন্তু এদেশের জনগণ কোনোভাবে ভোগ করতে পারবে না। আপনি অনতিবিলম্বে।